রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। আজকে আবার নিয়ে চলে আসলাম আর একটা নতুন ভিডিও। আশা করতেছি পুরো ভিডিওটা দেখবা তোমরা, আর তোমাদের কোথাও না কোথাও একটু ভিডিওটা ভালো লাগবে। তো এই তো সকালবেলা পুরো কুয়াশার মধ্যে বেরিয়ে পড়ছি তোমাদের সাথে একটু কথা বলতে।
চলো, চলে আসো। না আসলে নাই। আসো। আয়। আসো। আজকে মাঘ মাসের প্রথম দিন, আর আজকে দেখো রোদ্দুর নাই, পুরা কুয়াশা। এখন 11:30টা বাজে, আমার সবে রান্না হইলো। ওই যে কালকে পৌষ পার্বণ ছিল, পিঠা তো দুই পদ বানাইছি, আর ননদের বাড়ির থেকে দিচ্ছে, তারপরে তোমার আশেপাশের বাড়ি থেকে দিচ্ছে, তো সেইগুলো মিলা ওই চার পাঁচ রকমের হয়ে গেছে। তো সকালবেলা সেই কারণে দেরি করে ওঠা, আর মানে যা পিঠা ছিল সবাই খাওয়া দাওয়া করছে। এখন মানে আর খাওয়ার সেই চাপটা ছিল না। তারপরেও ভাবলাম যে না, দুপুরে রান্না করার কোনো রিস্কই নিব না, যেহেতু আমাদের বাড়িতে সকালে রান্না করে খাওয়া হয়, তো সেই ভাতের নেশাটা মানে দুপুর 12টা 1টা বাজতে না বাজতে সবার খাওয়ার মানে পেটে খিদা পাওয়া যায়, আর তখন হয়ে যায় তাড়াহুড়া। মানে সকালে রান্নাটা করে রাখলে, এই যে এখন রান্নাটা করে রাখলাম, আস্তে ধীরে আমার কাজগুলি করবো। যেহেতু রোদ্দুর নাই তো জামা প্যান্ট তো শুকাবেই না, তো পরে ধুবো। জামা প্যান্ট বলতে ওই ছেলের কটা প্যান্টই আছে, সেগুলি ধুবো। তো মানে কি বলবো, আর ভালো লাগতেছে না এই ঠান্ডার মধ্যে। এখন সবাই যে যার মতো কাজে চলে গেছে, মানে যার যেটা কাজ। মেয়ে চলে গেছে মেয়ের স্কুলে, মেয়ের বাবা চলে গেছে মাঠে, মেয়ের ঠাম্মি চলে গেছে সেও মাঠে, আর বাবা এখনই ভাত টাত খায় চলে গেল, আর আমি পড়ে রয়েছি বাড়িতে। তো এখন আর কি সব কাজ পড়ে রয়েছে, খালি রান্নাটা হয়েছে। তো মানে যেইটা টেনশন ভরা কাজ সারাদিনের, সেই কাজটা হয়েছে আর কি। এখন ওই আস্তে ধীরে কইরাই নিব। তো 11:30টা তো বাজে, 12টার মধ্যে যেই সব কাজ হয় হবে, তারপরে ছেলেকে স্নান করাই দিব আগে, তারপর ওকে ঘুম পাড়ায়া। আজকে তেমন একটা কাজ নাই আর, মানে ব্লগ তো স্টার্ট করলাম, দেখি কোন অবধি নেওয়া যায়। কি বাবা? ও বা, দেখি দেখি, টাটা করে দাও তো, টাটা করো।
কোলে।
কোলে। এত জ্বালায়, এত জ্বালায় আমার, এত জ্বালায়। বলো, আমি জ্বালাই? হ্যাঁ, জ্বালায়, ও জ্বালায়। সব প্যান্ট ভিজা, সব প্যান্ট ভিজা। এখন ওটা স্নান দান করে ঘুম পাড়ায় দেবো। ঘুমায়ও না গো, আধা ঘন্টার বেশি ঘুমাই না।
তো ঠিক আছে, চলো কাজ বাজগুলি স্টার্ট করিয়া দেই, 11:30 যেহেতু বাজে গেছে।
ছেলেটা আমার এত বিরক্ত করে, এত বিরক্ত করে, কি বলবো আমি, মানে যেখানে যাব সেইখানে আমার পিছন পিছন, বাড়িতে কেউই নাই, মানে কার সাথে থাকবে, সারাদিন আমার সাথেই থাকে, তো সেই কারণে আমার পিছু পিছু থাকতেই থাকে। কোনো সময় বিরক্ত লাগে আর কোনো সময় ভালোও লাগে। তো সে যাই হোক, এখানে আমার রান্নাবান্নাগুলি দেখায়নি। এখানে আছে ফুলকপির বড়া, কালকের সেই পিঠার কিন্তু কতটুকু চালগুড়ি ছিল সেটা দিয়েই বানায় ফেলছি। আর ফুলকপি তো আমাদের ক্ষেতের। আর এখানে আছে বেগুন ভর্তা, আর তার সাথে আছে কালকের একটু সবজি আছে, সেটা পরে আমি খাইয়ে নিব। আর এখানে আছে ডাল। তো এখানে কালকে মাছ রান্না করছিলাম, তো সেই কারণে আজকে ডাল রান্না করছি। আর বিশ্বাস করো, মূলা দিয়ে আর ডাল খাইতে আমার শ্বশুরমশাই কয়দিন খুবই ভালোবাসতেছে। এমনিও তো উনি ডাল খায়, তারপরে উনার মানে প্রত্যেক দিনই ডাল দিলে আর কি মূলার মনে হয় এখন বেশি ভালো হবে। আর এইখানে আছে কিছু পিঠা, যেগুলি আমার ননদের বাড়ির থেকে আসে বা আমাদের পাশের বাড়ির থেকে দিছে, মানে দুটোই দুধের আর কি। আমার শ্বশুরমশাই খাবে না, আর আমরা খাবো। আর আমি একবার খাইছি, আর খাবো না, এখানে আমার শাশুড়ি মাই খায় নেবে। আর এখানে আমার ছেলেটা দেখো এত বিরক্ত করে কি বলবো, মানে ওকে চোখে চোখে রাখতে হয়, চোখের থেকে একটু আড়াল হওয়া যায় না। ওকে চোখে চোখে না রাখলে ও আমার মানে জিনিসগুলি সর্বনাশ করে ফেলে। তো এখানে আমার কালকে একটু আছে ভাপা পিঠা দুইটা রয়েছে আর কি, কতগুলো পিঠা বানাইছি, তারপরে দেখো আমি ভাগে পাই না। তো আমাদের বাড়িতে না এরকমই হয়, যে কোনো একটা মানে ভালো জিনিস তৈরি করলে না ভাগেই পাওয়া যায় না। যেই অবধি তুমি মানে বানানোর সাথে সাথে খাইতে পারো, পরে তোমার জন্য যে আলাদা করে রাখবা ভাববা যে এটা আছে আমি পরে খাবো, সেটা আর হয় না গো। জয়েন্ট ফ্যামিলিতে আর কি যেটা হয় যে নিজের আগে পরেরটা ভাবতে হয়, তারপরে নিজেরটা ভাবতে হয়। তাই এখানে আমি মানে পাইছি কি না পাইছি সেটা নিয়ে আমার দুঃখ নেই, আমার ছেলে মেয়ে যে খাইছে সেটাতে আমি সন্তুষ্ট। আবার 2 দিন পরে আবার বানাবো, কারণ এখন শীত তো, শীতকালে তোমার পিঠে পুলি চলবেই পুরা 2 মাস ধরে। তো এখানে এখন কিছু জামা কাপড় আছে কালকে, যেগুলি ভিজে এখন রোদ্দুরে মেলে দেবো। রোদ্দুর তো নেই, হাওয়াতে যেটুকুনি শুকায় আর কি। আর এখানে আমার ছেলে দেখো জামা কাপড় যেই লাইনে তুলতে আসছি না, ওই পাশটাতে না একটা কুল গাছ আছে, আর কুল গাছটা এতই নিচু আর এত কুল ধরছে সে আর বলার মতো না। আমার মা যেই নার্সারিতে কাজ করে সেখান থেকেই চারাটা এনে লাগানো হয়েছে আর কি। তো এখন এতটা পরিমাণে কুল ধরছে, এর আগের বছর তো ধরছে কিন্তু অল্প, আর তখন আমার ছেলে অতটা জানতো না, মানে তখন ছোট ছিল না। তো এখন দেখো যাই না গেছে, ও একা একা গিয়ে কুল ছিঁড়ে নিয়ে আসে। আমি এখানে চলে আসছি, ও কিন্তু আসে না, ও দাঁড়ায় দাঁড়ায় কুল ছিঁড়ে নিয়ে আসে। আমাকে দেখে দেখো আমাকে এখন দিচ্ছে। আমি যেই বলছি যে কি করছিস, আমাকে আইনা একটা ধরায় দিছে। আর পকেটে মানে ওর যে জামার কোরছার মধ্যে, মানে আমরা কোরছা বলি, যে জামার পুটলির মধ্যে রাখছে ও, এখন ওইটা আমাকে দিতেছে। মানে আমার মনটাকে আর কি গোলাইতেছে। যদি আমি ওকে বকা দিই, মানে বাচ্চা মানুষও জানে যে কিভাবে তার মনটা গোলানো যায় মানুষের, মানে এদেরকে আর শিখাইতে লাগে না। তো আমার কোলের মধ্যে দিয়ে কুল কতগুলো মানে এক মুঠ করে প্রায় 4-5টার মতো ছিঁড়ছে, ছিঁড়ে আবার যাচ্ছে ছিঁড়তে। তো আমি বকা দিলাম আর গেল না, চলে আসলো। এখন ওকে নিয়েই আমাকে এভাবে কাজগুলি করতে হবে, জানো না তো। অনেক অনেক সময় এত বিরক্ত লাগে, মানে কাজ তো কমেই না, কিন্তু ও বিরক্তটা অনেক বেশি বাড়ায় দেয়, কিন্তু কেউ রাখার মতো নাই। মেয়ে মানে স্কুল গেলে তখন হয়ে যায় আমার আরও বিরক্তিকর। তারপরেও এই বাড়ির পাশে একটু পাঠাই, ওখানে খেলে, তারপরে এই উঠানের মধ্যে অনেক খেলনা বাটি দিয়ে খেলে। আর বাচ্চা মানুষ একা একা কতক্ষণ খেলবে বলো। আর ওর দিদি যখন বাড়ি থাকে দুইটাতে ঝগড়া মারপিট যাই করুক না কেন, কিন্তু ওর দিদি ওকে রাখে। তো এই দেখো তো আমি ঘরের মধ্যে কাজ করতেছি আর ও বাইরে উঠানে হাঁটাহাঁটি করতেছে।
জানো তো, দু এক সময় খুবই মানে এতটাই খারাপ লাগে যে কান্না করে দিই আমার ছেলেটাকে দেখে। মানে ওকে রাখার মতো কেউ একজন মানুষ নাই, কেউ একজন না। ওকে নিয়ে আমার কাজ করতে যে এত খুবই আমার কষ্টটা তো চলো আমি মাইনে নিই, আমি বড় মানুষ, কিন্তু ও তো ছোট, ও তো একটু আদর ভালোবাসা কোলে চায়, বাচ্চারা যেটা চায় আর কি। এখনই তোর কোলে ওঠার বয়স, কিন্তু ওকে রাখার মতো কেউ নাই। সময়টা আমি সত্যি কান্না করে ফেলি ওকে দেখে যে আমার জন্য আমার ছেলে মেয়েরও দু এক সময় অনেক কষ্ট হয়ে যায়। তাও সংসার জীবনে আসছি, এখন সংসারকেই মাথায় তুলে নাচতে হবে। বাচ্চা কাচ্চাকে মাথায় তুলে নাচলে তাহলে আর সে সংসারে সেই বউটা লক্ষ্মী বউ হয়ে থাকবে না। তো সে যাই হোক বন্ধুরা, এই যে এখন খাবার দাবার নিয়ে বসে পড়লাম, তোমাদের সাথে আজকে অনেক কথা বললাম। আর আজকের ভিডিওটা যে আমি কী করলাম আমি নিজেই বুঝলাম না, মানে বিকালের দিকে আর ভিডিওই করা হলো না আমার, আর দুপুরের দিকেও তেমন কোনো কাজ বাজও তোমাদের সাথে শেয়ার করা হলো না আর কি। ডেইলি যে কাজটা হয় আর কি সেই কাজটাই তোমাদের সাথে ডেইলি শেয়ার করার চেষ্টা করি, কিন্তু দু একদিন একটুখানি অফ হয়ে যায়, মানে ভুলে যাই, না হইলে ধরো আমার আশেপাশে কেউ থাকে ভিডিও করতে পারি না, মানে অনেক সমস্যা হয় গো। যখন পরিবার থেকে না মানে না তোমার ভিডিও করাটাকে নিয়ে, তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে দাঁড়ায় তোমার ভিডিও করা নিয়ে। কিন্তু তুমি যেহেতু ভিডিওটাকে ভালোবাসো, তারপরও তুমি একটু একটু করে সেই ভিডিওটা করার ধাপগুলি আগায় যাবা, তাহলে দেখবা একদিন না একদিন তুমি মানে তোমার কাজে তুমি তো সন্তুষ্ট হবা, কেউ হোক বা না হোক। মানুষ তো টাকা ছাড়া কারোর প্রতি সন্তুষ্ট হয় না, তো মানুষ তো তুচ্ছ মাত্র। তো সেই কারণে নিজের উপর ভরসা রেখে যে কোনো কাজ করা দরকার, সংসারের কাজ হোক বা সংসারের বাইরে যে কোনো কাজ হোক। তো এখানে সন্ধ্যাবেলা ছেলেকে নিয়ে খেলা করতেছে, আর আমার মেয়েটা গেছে ওর পিসির বাড়ি। আর প্রত্যেক দিন সন্ধ্যা হলে না আমার ছেলের সাথে এরকম করেই খেলা খেলতে হয় আমার, মানে ও বিকাল হওয়া মাত্রই আমার পিছন আর ছাড়বে না। তো এখানে বাড়ির পাশের থেকে একটা দিদি এই যে পায়েস দিছিল আমার ছেলের জন্য, মানে ভোগের পায়েস আর কি। তো সেটাই রাত্রেবেলা ছেলেকে খাওয়াবো, আর ভাতটা যা খাবে খাবে আমাদের থেকে, মানে ওই অবধি আর কিছু রান্নাবান্না করবো না, সকালে দুপুরে যা আছে সেগুলো মিলে খাবো। তো ভিডিওটাকে এখানে সমাপ্ত করি। আশা করতেছি ভিডিওটা তোমাদের কোথাও না কোথাও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।